হ্যালো ক্লাস 7-এর বন্ধুরা, তোমাদের সবাইকে এই স্বাগতম প্রথম ক্লাসে। এই তোমরা একটু দেখো প্রথম ক্লাসটি এখানে কি দেওয়া আছে দেখো, প্রথম ক্লাস ইউনিট ওয়ানের অ্যাটেনশন প্লিজ, তোমরা একটু মনোযোগ দাও। এখানে বলতেছে মনোযোগ দাও দয়া করে। এখানে একজন শিক্ষিকা পাঠদান করাচ্ছে স্টুডেন্টদের। এখানে কতগুলি ছেলে স্টুডেন্ট এবং কতগুলি মেয়ে স্টুডেন্ট দেওয়া আছে। এরপর দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পারতেছি একজন ভদ্র মহিলা একটা লোককে দিক দেখিয়ে দিচ্ছে, মানে কোন দিকে যেতে হবে। এখানে রেলওয়ে স্টেশন লেখা আছে একটা খুঁটির মধ্যে। এরপর দেখো লার্নিং আউটকামস, লার্নিং আউটকামস মানে হচ্ছে শিখন ফল। আমরা এই অধ্যায় পড়ে, এই অধ্যায় যদি আমরা পড়ি কি শিখতে পারবো এটা এখানে দেওয়া আছে। দেখো after we have study this unit will be able to. এরপর দেখো এখান থেকে আফটার তো পরিয়ত আমরা হ্যাভ আছে, স্টাডি পড়ালেখা, দিস তো এইটি, ইউনিট তো এখানে এই অধ্যায়টা বোঝাচ্ছে। We will be able মানে আমরা সক্ষম হব, ওই অর্থ আমরা এবল তো কি হওয়া, সক্ষম, বৃহত্ত হওয়া। এখানে এই অধ্যায় পরে আমরা কি কি শিখতে পারবে দেওয়া আছে। দেখো ফলো, ফলো তো অনুসরণ করে, instruction, command, request, announcement and act accordingly. এরপর দেখো এখানে ইনস্ট্রাকশন তো হচ্ছে নির্দেশনা, দিক নির্দেশনা। এরপর কমান্ড মানে আদেশ, এরপর রিকোয়েস্ট মানে হচ্ছে তোমার অনুরোধ, এরপর অ্যানাউন্সমেন্ট মানে হচ্ছে ঘোষণা, এই এক মানে এই কাজ। এরপর দেখো use sound, speech and intonation. Intonation মানে হচ্ছে স্বরধ্বনি, সাউন্ড মানে শব্দ, ইউজ মানে আমরা ব্যবহার করতে পারবো স্বরধ্বনি ব্যবহার। এরপর দেখো আস্ক অ্যান্ড অ্যান্সার, অ্যান্সার কোয়েশ্চেন। এরপর দেখো আস্ক করতে কি জিজ্ঞাসা করে, এন্ড হচ্ছে এবং অ্যান্সার তো কোয়েশ্চেন, অ্যান্সার তো উত্তর, এরপর কোয়েশ্চেন তো প্রশ্ন, ঠিক আছে। এরপর দেখো এখানে একটা in the classroom, in the classroom lesson ওয়ানের মানে ইন the classroom, এই অধ্যায়ের নাম হচ্ছে ইন the classroom. এখানে দেখো টিচার, এখানে দেখো টিচার কি বলতেছে, good morning and welcome everybody. এখানে দেখো গুড, গুড তো কি ভালো, মর্নিং তো সকালবেলা, এন্ড অর্থ এবং welcome অর্থ কি স্বাগতম জানানো। এরপর দেখো এভরিবডি তো প্রত্যেক, মানে এখানে প্রত্যেককে কি করতেছে স্বাগতম জানাচ্ছে টিচার। কি বলতেছে good morning and welcome everybody. এরপর দেখো সবাইকে স্বাগতম, শুভ সকাল বলতেছে। এরপর দেখো স্টুডেন্ট কি বলতেছে গুড মর্নিং, শুভ সকাল টিচার, তো শুভ সকাল ম্যাম। ওটা স্টুডেন্টরা কি বলতেছে শুভ সকাল। এরপর দেখো teacher, are you ready for the class. এখানে আর অর্থ হয়, ইউ অর্থ তুমি, রেডি অর্থ প্রস্তুত, ফর অর্থ মানে ফর অর্থ হবে জন্য, এরপর the class তো ক্লাসটির জন্য। Are you ready তোমরা কি প্রস্তুত, ফর the class ক্লাসটির জন্য তোমরা কি প্রস্তুত, মানে শিক্ষক বলছে। এরপর স্টুডেন্ট বলতেছে ইয়েস টিচার, হ্যাঁ ম্যাম আমরা প্রস্তুত। এরপর দেখো শিক্ষক কি বলতেছে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো। হ্যাভ অর্থ কি আছে, ইউ অর্থ তুমি বোঝাই, এরপর গট অর্থ পাওয়া, ঠিক আছে। এরপর গট হচ্ছে বি টু, এটা এই ভার্বের দ্বিতীয় ফর্ম যেটা আছে। এরপর ইউর অর্থ তোমরা, তোমরা বোঝাচ্ছে নিউ, নিউ অর্থ নতুন, বুকস তো বই, তোমরা কি নতুন বই পেয়েছো? স্টুডেন্ট কি বলতেছে দেখো, ইয়েস, হ্যাঁ টিচার, we have, we অর্থ কি আমরা, হ্যাভ অর্থ আছে, আমাদের আছে, হ্যাঁ আমরা পেয়েছি বলতেছে এখানে, আমরা পেয়েছি। এরপর টিচার কি বলছে দেখো, গুড, গুড অর্থ কি ভালো, প্লিজ দয়া করে, remember to bring your English book everyday, please অর্থ ও দয়া করে অথবা অনুগ্রহ করে, রিমেম্বার মনে করে, টু ব্রিং, ব্রিং অর্থ কি হবে আনা, ইউর তোমার, ইংলিশ অর্থ ইংরেজি, বুক অর্থ বই, এভরি অর্থ প্রত্যেক, ডে অর্থ, তার মানে পুরো অর্থ দাঁড়াবে কি, মনে করে তোমরা প্রত্যেক দিন তোমাদের ইংরেজি বইটি আনবে। এরপর the and speak, এবং স্পিক অর্থ কি বলা, ইংলিশ, ইংলিশ বলবে কার সাথে, উইথ, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার সাথে বলবে, এন্ড উইথ এবং, এন্ড অর্থ এবং, উইথ অর্থ সাথে এবং কার সাথে, your classmate তোমার, ইউর অর্থ তোমার, ক্লাসমেট অর্থ তোমাদের এই ফ্রেন্ডের সাথে তোমরা কি বলবে, ইংরেজি করবে। তার মানে এ পুরো অর্থ দাঁড়ায় দয়া করে তোমরা অনুগ্রহ করে তোমরা তোমাদের ইংরেজি বইটি প্রত্যেক দিন নিয়ে আসবে এবং তোমরা আমার সাথে এবং তোমাদের ক্লাসমেটদের সাথে ইংরেজিতে কথা বলবে। এরকম যদি সম্পূর্ণ বই আস্তে আস্তে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, যদি চাও তাহলে পরবর্তী ভিডিও করব, যদি না চাও তাহলে এই সমস্যা নেই। ধন্যবাদ।